আসসালামু আলাইকুম। আজকে আমরা আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আজকে আপনাদের কি কাজ চলতেছে একটু বলবেন আমাদেরকে?
আজকে আমাদের চলতে আছে আপনার অ্যাপক্সি ফ্লোরের কাজ।
এপক্সি প্রথমে এই উপরে কি করছেন এখানে?
জি, উপরে আমরা ইন্টেরিয়াল ডেকোরেশন করছি।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, পুরোটা তো গোল্ডেন কালার দিয়ে।
হ্যাঁ, আর নিচেও আপনার গোল্ডেন কালার হবে।
দেখেন পুরো স্পেসটাকে লাক্সারিয়াস ডিজাইন করে নিয়েছে। আচ্ছা, কেউ যদি কাজ করাতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আমরা কমেন্টে নাম্বার দিয়ে দিব। দেখি আর কি কাজ করতেছেন এখানে।
এখানে আমরা করতেছি এলে 3D epoxy floor করব। এই যে এখানে প্রথমত আমরা এক কোট মেরেছি, তারপরে আবার এখানে স্টিকার মেরে পরে আবার করব।
এটা মানে টাইলসের পরিবর্তে, মানে টাইলস থেকে দামি নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাইলস থেকে এটা দামি এবং এটায় কোনো জয়েন্ট হবে না।
কোনো জোড়া হবে না।
না, কোনো জোড়া হবে না, একটাই টাইলস হবে।
আচ্ছা, কত বছর লাস্টিং করে এগুলি?
এটা লাস্টিং করবে আপনার বিল্ডিং যতদিন অতদিনই। কিন্তু আমরা কালার, হ্যাঁ
এটা তো আমরা দেখতেছি, আমরা তো এখানে কোনো ফ্লোর দেখতেছি না, একদম পানির মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পানির মতন দেখা যাচ্ছে, এই জায়গায় কোনো জয়েন্ট হবে না, এটা ফুল
মানে কাজটা এখনো রেডি হয়নি।
না রেডি হয় না, চলমান কাজ।
ওটা কি? ওটা
এটা হচ্ছে আপনার এক কালারের, এটা গোল্ড কালার হবে। তো আমরা আর কি প্রথমে এক কোট মারতে আসি, পরবর্তীতে আরও কাজ আর কি সম্পূর্ণ হবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি সনটেক্স পানির পাম্প।
অনেক আপনি সারা বাংলাদেশে কাজ করেন?
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
কি কি কাজ করেন?
আমরা ইন্টেরিয়াল কাজ করে থাকি, কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, এছাড়া আপনার epoxy floor, 3D wallpaper, 3D,
মানে একটা বাড়ি সাজানোর জন্য যা যা প্রয়োজন সব।
হ্যাঁ, একটা বাড়ি সাজানোর জন্য যা যা প্রয়োজন সব করে থাকি আমরা।
তো ভিউয়ার্স দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ইন্টেরিয়র ঘর বাড়ি সাজাতে চান তারা অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি সারা বাংলাদেশে এই কাজগুলি করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো করবেন।